রোজার মাসে সন্ধ্যাবেলায় হুটো কাটা, আর এই যে এখন ডেলি দিন রুটিন তিন চার বেলা হুটো কাটা। তো আজকে ডিম রান্না করব, ডিম দিয়ে পটল দিয়ে আলু দিয়ে, মাংস আছে, মাংস তো এখন থাকবে আরও, আজকেই হবে, আর হবে না মনে হয়। আর এই যে এই সবজি, ডাঁটা, গাজর, আলু, বেগুন, আর আছে মটরশুঁটি। এর মধ্যে একটু মিষ্টি কুমড়ো থাকলে ভালো হতো, কিন্তু মিষ্টি কুমড়োটা নাই। তো এই একটা সবজি হবে, আর ডিম দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল করব। এখন আবার সেই ব্যস্ততা, সকালে উঠো, সকালে টিফিন বানাও, আবার এই যে দুপুরে রান্না বান্না করো, বুঝেছো? এই তো ব্যাপার। ডিমগুলো না কেটে নিয়ে বটি দিয়ে অনেকে কেটে নেয়, তো আমি কাটিনি। এইরা না কেটে ডিমগুলো এইভাবে ফুটো ফুটো করে নিলে বেশি ভালো হয়। অনেকগুলো ফুটো হয়, বোঝাও যায় না এগুলো যে ফুটো আছে। কাঁটা চামচ দিয়ে সব ভালো করে ফুটো ফুটো করে নিচ্ছি। তেল মশলা লবণ ভালো ঢুকবে তাই একটুখানি লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে ডিমগুলো আগে ভেজে নেব। হালকা একটু লবণ দিয়ে হলুদ দিয়েছি, হালকা একটু লবণ, দেখো বোঝা যাচ্ছে না হলুদটা। তেল ভালো গরম হয়ে গিয়েছে, এবার ডিমগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে বেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি দেখো। এবার তুলে নেব। এইবার ওই তেলে একটুখানি গোটা কালো জিরে ফোড়ন দিলাম আর পেঁয়াজ। দেখো তেলটাও বেশি লাগবে না, অল্প তেলে রান্না হবে। এবার আলু পটলগুলো দিয়ে দেবো। সামান্য একটু লবণ দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো।
এই যে একটু তেলে ভেজে নিলাম। এইবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দেবো তোমার হলুদ পরিমাণ মতো, আর এই যে বাটা মশলা, একসঙ্গে মশলাটা আমি করে রেখেছি দুটো সবজির জন্য, তো অর্ধেকটা এখানে দেবো। কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরে বাটা, একটু গরম মশলা দিয়েছি এর মধ্যে। বাটা মশলা না দিলে যেন আমার মনে হয় তরকারির স্বাদ হয় না, তাই আমি একটু বাটাও দিই, গুঁড়োও দিই। আর এখানে একটু সব রকম মশলার এই গুঁড়োটা, আর এখানে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা এখন অতটা ঝাল নেই, তাই একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিতে হচ্ছে। আর একটু ঝাল ঝাল তরকারি না হলে আমার ভালো লাগে না, একদম মিষ্টি মিষ্টি তরকারি একদম ভালো লাগে না। ভালো করে কষিয়ে নেব মশলাটার সঙ্গে। ভালো করে কষিয়ে নিলাম যাতে মশলার কাঁচা গন্ধটা একদম চলে যায়। এবার দিয়ে দেবো জল, যতটুকু ঝোল মানে সেদ্ধ হবে, তারপরে একটু ঝোল থাকবে, ঝোল ঝোলই হবে এটা। আর একটু ঝোল দেবো, মানে ঝোলটা এতটুকু থাকবে, কিন্তু সেদ্ধ হওয়ার পর ঝোলটা কমে যাবে, তাই আর একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ডিমগুলো। এই দশ পনেরো মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করে নিলে হয়ে যাবে। লাস্টে একটু জিরে গুঁড়ো দেবো, ব্যাস তাহলে একদম রেডি। ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে রান্না করব। এই যে একদম হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে একটু জিরে ভাজা দিয়ে দেবো। তো আমার আলু পটল ডিমের তরকারি একদম রেডি। এবার একটু জিরে ভাজা গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস একদম রেডি। তো কেমন হয়েছে রান্নাটা একটু বলো তোমরা। তো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।